আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, সবার আগে আমাদের যে জিনিসটা নিয়ে একটু আলোচনা করা উচিত বা আমি থিঙ্ক করি সেটা হচ্ছে এই ক্যাটাগরিতে আমাদের যতগুলো সিরামিক ফ্যাক্টর আছে সবচেয়ে এটাই সব থেকে হয়তো কম পরিমাণ স্টক যেখানে আছে। আচ্ছা, যাই হোক, ওটা নিয়ে আমাদের কোনো প্যারা নেই। আমাদের এই ইন্ডাস্ট্রিটা ফুয়াংয়ের, এটা হচ্ছে বি ক্যাটাগরিতে আছে। আর সব থেকে জিনিস হচ্ছে 13 কোটি আমাদের শেয়ার আছে মার্কেটে। এরপরে ডিসবার্সিং সিস্টেম হচ্ছে আপনার 30 ডিরেক্টরের কাছে, তারপর ইনস্টিটিউটের কাছে আছে 5.5, 5.15, আর পাবলিকের কাছে 64%। সবচেয়ে বেশি পাবলিকের কাছে আছে, যদিও ভালো খারাপ কিছুই বলবো না। আর সব থেকে জিনিস যেটা সেটা হচ্ছে এখানে আমরা এই যে পার্টটা, এই পার্টটা অনেক বেশি। কোম্পানির অথরাইজ ক্যাপিটালও পাচ্ছ, তার কাছাকাছি বা তার থেকে বেশি আপনার loan, short term long term দুটাতে অনেক বেশি। আমি এটা নিয়ে আর এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না। এটা 136, সেটা নিয়েও কোনো কথা বলার নাই। চলে যাবো সরাসরি টেকনিক্যালে। সরি, টেকনিক্যাল আমি যাইনি। ফুয়াং সিরামিক। তো ফুয়াং সিরামিকে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এখানে তো আছে অলরেডি, একবার মনে হয় একটা আমরা করেছিলাম, এটা আমরা ডিলিট করে দেবো। এটা হচ্ছে 14 ফেব্রুয়ারি। তো আমাদের এখানে আমাদের ডিভিডেন্ড দিয়েছিল পাবলিক 64, পি রেশিও 52, খুবই খারাপ। টোটাল শেয়ার 13 কোটি, ফ্রি ফ্লোট 70%, হয়তো এখন আরো বেড়েছে যেহেতু প্রাইস আসলে কিছুটা আরো নিচে নেমেছে সেই জন্য। এখন আমাদের যে জিনিসটা নিয়ে একটু আলোচনা করবো সেটা হচ্ছে আমি মান্থলিতে কি কি দেখতে পাচ্ছি। এটা আমাদের 78 এর লেভেল। আচ্ছা, আমি এটাকে ডিলিট করে দিই, এই মুহূর্তে আমার এগুলো কিছু লাগছে না, ডিলিট করে দিলাম। আমি এই বক্সটাকেও ডিলিট করে দিলাম, আমাদের এই মুহূর্তে কোনো কাজ নেই, ডিলিট করে দিই। আচ্ছা, এখানে আমরা একটু ছোট করব পুরো প্রাইসটাকে এবং আমরা এটার সামেশনটা নেব যে আসলে মার্কেট কি ধরনের মুভমেন্ট করেছে। আমি সবার আগে লাস্ট লোকে দেখবো, এটাকে আমি একটা হাই ধরবো, এটা আমার লাস্ট লো, এই প্রাইসটাকে ব্রেক করেছে, দেন এই প্রাইসটাকে ব্রেক করেছে ইনি, এই ক্যান্ডেলটা, এটা আমাদের লাস্ট হাই এবং লো এর এরিয়া এই মুহূর্ত পর্যন্ত। সো আমাদের বেজ এরিয়া এই মুহূর্তে আমরা পাচ্ছি কোনটা, তাহলে আমাদের বেজ এরিয়া হচ্ছে এই লো থেকে এই হাই, ঠিক আছে। ওকে, তাহলে আমরা যদি দেখি 61 এর নিচে মার্কেট ট্রেড করে ফেলেছে, তারপরে আমাদের 78 এর লেভেল আসে, আমরা 78 এর লেভেলকে টার্গেট করব। এটা হচ্ছে 10 টাকা 53 পয়সা বা 52 পয়সার যে লেভেল সেটা আছে। প্রাইস এখন পর্যন্ত এখানে এসে পৌঁছায় না একবারের জন্য, মানে এই রিসেন্টলি যে ড্রপটা করেছে 10 টাকা 52 পয়সার নিচে এখনো ট্রেড করে না। আচ্ছা, এটা ভালো দিক, এটা অবশ্যই ভালো দিক। আমরা সবার আগে এই বক্সটাকে নেব যেখান থেকে প্রাইস লাস্ট উঠেছিল, গ্রিন ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেলের মাঝামাঝি যে অংশটা সেটা আমাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট লেভেল। আমরা হয়তো প্রিভিয়াসলিও সেম ধরনের কাজ করেছি, যদি কোনো কারণে এটা হিট করতে না পারে বা আটকাতে না পারে প্রাইস, আমাদের পরবর্তী লেভেল হিসেবে কাজ করবে এই রেড ক্যান্ডেল যেটুকু আছে প্রাইস সেটা, ঠিক আছে। সেটা হচ্ছে 5 টাকা 60 পয়সা থেকে 8 টাকা 20 পয়সার মধ্যে যে লেভেল সেটা।
এখন আমরা আমাদের মান্থলি এর বেসিস আমি পেয়ে গিয়েছি, যেহেতু আমাদের এটা ব্রেক করেছে, এটা আমাদের last high last low previous যত লো আছে সবকিছু নিয়ে আমাদের এটা একটা সামেশন। আমরা এবার উইকলিতে যাব। উইকলি আমাদেরকে কি বলতে চাচ্ছি সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রাইস যখন এখানে ড্রপ করলো, ড্রপ করে হাই করেছে, দেন লো করেছে, দেন হাই করেছে। এখন আমাদের মেজরিটি যে এরিয়াটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে এখানে আমরা এ লো থেকে এ হাই পর্যন্ত এটাকে ফিক্স আপ করবো। 61-এর লেভেলে যাওয়ার পরে প্রাইস উপরে যাওয়ার চেষ্টা করছে বারবারই, কিন্তু কোনোবারই প্রিভিয়াস যে হাই আছে 14 টাকা 70 পয়সা, এটার উপরে এখন পর্যন্ত একবারের জন্য ক্লোজ করতে পারেনি। সো আমাদের এই মুহূর্তের জন্য আমাদেরকে যখনই দেখতে হবে প্রাইস যদি এই হাইকে ব্রেক না করে, অর্থাৎ 14 টাকা 70 পয়সার লেভেলকে ব্রেক করতে না পারে, আমি এটাকে ডিলিট করে দিব, এটা কোনো কাজ এই মুহূর্তে নাই। 14 টাকা 70 পয়সার লেভেলকে যতক্ষণ ব্রেক করতে পারছে না ততক্ষণ পর্যন্ত আসলে নতুন এরিয়া বেজ এরিয়া ক্রিয়েট হবে না। যদি 14 টাকা 70 পয়সার লেভেলকে ব্রেক করে ফেলে, আমাদের তখন বক্স হয়ে যাবে দুটো, একটা হচ্ছে এই প্রাইস এবং আরেকটা হচ্ছে লাস্ট লো প্রাইস। এখান থেকেই প্রাইস চেঞ্জ করবে এমনটাই আমি আশা করি, এবং এটা হওয়া উচিত। এটা মার্কেট করে, এটা মার্কেটের একটা রুলস। আপনারা যারা বলেন যে মার্কেট কোনো কিছু কাজ করে না, আমি তাদেরকে বলবো আপনারা মার্কেট সম্পর্কে আগে খুব ভালো মতো জানেন, মার্কেট কাজ করে, কাজ করে। আপনি যদি এটা বিশ্বাস না, আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও দেখেন, প্রিভিয়াস আমি গত এক বছর ধরে ভিডিও দিচ্ছি, যেখানে যেভাবে বলছি চেষ্টা করছি ওগুলো মেলানোর জন্য, মার্কেট মিলাইয়ে তারপর আমি আপনাদেরকে ভিডিওগুলো আসলে দিই। আসেন পরবর্তীতে আমাদেরকে যেতে হবে ডেইলিতে। ডেইলি আমাদেরকে কি ধরনের পার্সপেক্টিভ দিয়েছে বা ডেইলি আমাদের সাথে কি ধরনের বিহেভিয়ার গুলো করেছে সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করবো। আমি এটাকে ডিলিট করে দেবো, এটার মধ্যে আর কোনো কাজ নেই, এটা আমার কোনো কাজ নেই, আমি প্রাইস অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমাদের কাহিনী সবগুলো শুরু হবে ডেইলিতে। কেন? এটা ছোট টাইম ফ্রেম, আমাদেরকে আসলে এন্ট্রিগুলো নিতে হয় এটার উপর বেসিস পয়েন্ট হিসাব করে। সো আমরা দেখতে পাচ্ছি প্রাইস যখন ড্রপ করলো, হাই করলো, দেন লো করলো, এখানে আমাদের লাস্ট লো ছিল, বা এটাকে আমরা যদি একটা ইন্টারনাল স্ট্রাকচার হিসেবে ধরি তাহলে অবশ্যই এটা আমার চেঞ্জ অফ ক্যারেক্টার লাইন যেটাই বলি। এবারে স্মার্ট মানি কনসেপ্টের আসলে ধারণা, আমরা এই বক্সটাকে নিব যেখান থেকে প্রাইস কি করেছিল, ব্রেক করেছিল। তো দেখেন প্রাইস এটাকে না সে কোনো বাড়ি কি করেনি, ব্রেক করেনি, অর্থাৎ এটার নিচে এখন পর্যন্ত ট্রেডই করেনি। So this is a point, এটাকে আমরা পয়েন্ট অফ ইন্টারেস্ট বলি, যে কোন প্রাইসটা আসলে পাবলিক বলেন ইনস্টিটিউট বলেন ওদের জন্য ইন্টারেস্টেড, তো ওটাকে পয়েন্ট অফ ইন্টারেস্ট বলে। তো পয়েন্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এই মুহূর্তের জন্য 12 টাকা, 12 টাকা 80 পয়সার লেভেল, এক টাকারও কম একটা লেভেল। সো এখান থেকে আসলে প্রাইস ওঠানামা করতেছে, ওঠানামা করতেছে। এখন ফ্যাক্টর হচ্ছে যতক্ষণ পর্যন্ত 14 টাকা 70 পয়সার লেভেল ব্রেক করছে না, আসলে ইন্টারেস্টটা কিছুদিন পরে আর থাকবে না। আলটিমেট প্রাইস যদি কোনো কারণে 12 টাকার নিচে ট্রেড করে ফেলে একবার, তাহলে কিন্তু প্রাইস ড্রপ করে একেবারে এই যে লেভেলটা আছে এখানে চলে আসবে, এই লেভেলের আশেপাশে কোথাও চলে আসবে, 11 টাকা, 11 টাকা 37 পয়সার যে লেভেল, অর্থাৎ এই যে বক্সটা 11 টাকা 40 পয়সার নিচে এসে ট্রেড করা স্টার্ট করবে। This is a huge point, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সো এখন পর্যন্ত আসলে আমাদের যে বেসিস পয়েন্ট সেটা হচ্ছে 14 টাকার লেভেলকে যদি ব্রেক করে ফেলে 14 টাকা 70 পয়সা, দেন আমাদের কাছে ইম্পর্টেন্ট পয়েন্ট হয়ে যাবে 12 টাকা, 12 টাকা 80 পয়সার লেভেলটা। আর যদি কোনো কারণে ব্রেক করতে না পারে তাহলে আমাদের তখন আবার আগের জায়গায় ফেরত আসবে প্রাইস। যেহেতু এখানে আমাদের কাছে এখন পর্যন্ত এই এরিয়াটা বাকি, এরিয়াটা আমাদের কাছে এখনো ইনভ্যালিড আছে। সো প্রাইস এখানে আসলেও এখান থেকে ট্রেড করে চেঞ্জ করতে পারে।
নতুন নতুন এন্ট্রি এর জন্য, ঠিক আছে? This is the matter. সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.